Hello everyone, good evening. আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা দুজন যাচ্ছি না, আজ যাচ্ছি ব্লুকে monthly health check up করাতে। আজ যাচ্ছি নালাগান্ডালাতে এক ডক্টর দেখাতে। ডক্টরটা শুনেছি ভীষণ ভালো, ওই ডক্টরের কাছেই যাচ্ছি। তা আমি নালাগান্ডালার ব্রিজে উঠে গেছি। ব্রিজটা থেকে সূর্যটা দেখতে কি সুন্দর লাগছে না জানেন তো। ব্লু ভীষণ ভয় পাচ্ছিল। ক্যাবেই আসতাম, ক্যাবটা না বারবার ক্যান্সেল করছে। আর ব্লু ডক্টর দেখানোর টাইমও চলে আসছে, ওই জন্যে না আমরা অটো করেই চলে এসেছি। ব্লু একটু ভয়ও পেয়ে গেছে। তারপরে চলে আসলাম চেম্বারে। ব্লুর ওয়েটটা মাপালাম, 1.5 কেজি বলেছে। আর ব্লু এখন ভীষণ ভয় পেয়েছে বলে আমি কোলে নিয়ে নিয়েছি। কোলে নিয়ে ওকে বেশ একটু ঠান্ডা করে নিয়ে আসলাম চেম্বারের ভেতরে। ডক্টর ওকে ভালো করে চেক আপ করে বলে ওর কোনো রকম প্রবলেম নেই। র্যাবিটদের দুটো প্রবলেম হলে খুব সমস্যা, সেটা হচ্ছে স্কিন প্রবলেম আর হচ্ছে পেটের প্রবলেম, দুটোই নেই ব্লুর। ব্লু প্রচণ্ড হেলদি, ডক্টর বললো। তা ওকে না আমি নখটা কাটিয়ে নিয়েছি, নখটা অনেকটা বেড়েছে। নখ কাটিয়ে আসার সময় ক্যাব পেয়ে গেছি, একটু আদর করতে করতে চলে আসলাম। আর এইদিকে দেখুন ব্লুর সেই প্রেসক্রিপশান, আর ওখানের থেকে না মাল্টিভিটামিন একটা ওষুধ দিয়েছে, জলের সাথে 10 ফোঁটা করে খেতে বলেছে। বলে মাল্টিভিটামিন ওষুধ খাওয়া ভালো, আমরাও তো অনেকেই খাই মাল্টিভিটামিন ওষুধ, শরীরের জন্য ভীষণ ভালো। ওকে ওষুধ দিয়ে খাইয়ে আমরা একটু বেরোলাম পাওভাজি খেতে। পাওভাজিটা অসাধারণ ছিল। আপনারা শ্রীরামনগরের মুখে যে পাওভাজির দোকানটা আছে খেয়ে যাবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। আর মিনি ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাওভাজি খেতে খেতে ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।